আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেউ যদি তার স্ত্রীকে মনে মনে তালাক দেয় তাহলে তালাক হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, কথাগুলো আমার নয়। তো আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি। আপনারা সেই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনলেই বুঝতে পারবেন এই কথাগুলো কার। তো আমি ভিডিওটি প্লে করছি, আপনারা দেখতে থাকুন, পরে কিছু মন্তব্য করব, আপনারা আমার পাশে থাকবেন।
সারা দেশে ছড়িয়ে পড়েছে। আপনি দাবি করেছেন তালাক প্রসঙ্গে কথা বলতে গিয়ে যে মনে মনে তালাক দিলেও তালাক হয়ে যায়। যদিও কথাটা আপনি বলেছেন যুবকদেরকে সতর্ক করার জন্য, যে তালাককে যাতে এটা একটা দুষ্টুমির বিষয়ে পরিণত না করে, যাতে এটা যত্রতত্র আবেগের বশে তালাক প্রয়োগ না করে বসে। তো আপনার উদ্দেশ্যকে আমরা সমীহ করি, শ্রদ্ধা জানাই, লেকিন আপনি যে ফতোয়াটা দিয়েছেন যে মনে মনে তালাক দিলেও তালাক হয়ে যাবে, এই ফতোয়ার পক্ষে আপনি আদৌ কোনো রেফারেন্স কি দেখাতে পারবেন? কোন ইমাম কবে বলেছেন এ কথা? আর মনে মনে তালাক দেওয়ার মানে কি? যে কেউ মনের মধ্যে কল্পনা
সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই মাসলা জানতে পারে, সবাই শেয়ার করবেন।
কোথায় আছে এটা? না কোনো উর্দু ফতোয়ার কিতাবে, না কোনো আরবি ফতোয়ার কিতাবে।
যাতে করে সঠিক মেসেজটা মানুষের কাছে পৌঁছতে পারে। সবাই দ্বীনের সাথে ভিডিওটি শেয়ার করবেন।
যুবক যুবতী আপনাকে অনুসরণ করে, তাহলে তারা কি এর দ্বারা একটা ভুল মেসেজ, ভুল বার্তা পাবে না? আপনার কি নীতিগতভাবে ফতোয়া দেওয়ার কোনো অধিকার আছে? আপনি কি শরিয়া স্বীকৃত কোনো মুফতি? আপনি মুফতি হওয়ার সনদ আপনাকে কে দিয়েছে? যদি মুফতি না হয়ে থাকেন, তাহলে ফতোয়া দেওয়া এটা কি আপনার অনধিকার চর্চা না? আপনি দ্বীনের দায়ী হিসেবে দাওয়াত দেন, আপনি ধর্ম প্রচার করেন, আপনি ভালো ভালো কথা বলেন, এতে তো কেউ আপনাকে বারণ করবে না। উপরন্তু একজন দায়ী যদি ময়দানে বেড়ে যায়, এটা সকলের জন্যই বেশ সুখের বিষয় এবং আনন্দের খবর। লেকিন আপনি যদি এভাবে উল্টাপাল্টা ফতোয়া দিতে থাকেন, এটা তো জাতির জন্য বড় হয়রানি এবং পেরেশানির বিষয় হবে। তা আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, আপনি অনতিবিলম্বে এই ফতোয়ার ব্যাপারে নিজের অবস্থান পরিষ্কার করবেন, ভুলকে ভুল বলে স্বীকার করবেন। এবং আমরা বললে হবে না, আপনি আপনার অডিয়েন্সের
সম্মানিত দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন, তো আপনারা বুঝতে পেরেছেন কার জন্য কথাগুলো বলেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন মুফাসসির, জনপ্রিয় একজন বক্তা, জনাব আবরারুল হক আসিফ সাহেব, তিনি এই কথাগুলো পেশ করেছেন। তা আসলে আমাদের বোঝার বিষয় হলো, এটা কখনই হতে পারে না। এরকম মিথ্যা বানোয়াট মাসালা যদি সমাজের সামনে ব্যক্ত করা হয়, তাহলে মানুষ বিভ্রান্তিতে, ভুক্তভোগী বিভ্রান্তিতে পড়ে যাবে। তো আসলে যদি এরকম হয়, কোনো মানুষ যদি কোনো স্ত্রীকে মনে মনে তালাক দেয়, সেটা যদি হয়ে যায়, তাহলে তো মানুষ আর এইগুলি মানুষ এতটা খারাপ দিকে নিবে যে মানুষ ইসলামের ক্ষতিটা করবে। তো সম্মানিত দর্শক, যিনি এত বড় জনপ্রিয় একজন বক্তা, তিনি এ কথাগুলো কীভাবে বলতে পারেন জনমানুষের সম্মুখে? তো সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে তিনি হলেন একজন আলিয়ার মনে হয় জামাতের একজন লোক। বিশেষ করে তিনি তো শুধুমাত্র ভার্সিটিতে লেখাপড়া কমপ্লিট করে তিনি ওয়াজের ময়দানে এসেছেন। আর আলী হাসান উসামা সাহেব তিনি তো জোরালোভাবে যে কথাগুলো বলেছেন আপনাদেরকে বোঝানোর জন্য। তো সম্মানিত দর্শক, এটাই হলো কওমি এবং আলিয়ার মধ্যে পার্থক্য। সুতরাং আপনারা যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন এবং দেখছেন, সবাই এই কথাগুলো শেয়ার করবেন, যাতে করে সঠিক মাসালাটি মানুষের কাছে পৌঁছে যায়। অর্থাৎ মনে মনে তালাক দিলে তালাক হবে না, এই কথাটাই সত্য। আসলে যিনি এই কথাগুলো বলেছেন, আপনারা তাকে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তিনি এত বড় বক্তা হয়ে তিনি এরকম ভুল একটি মাসলা, ভুল একটি ফতোয়া কেন দিলেন? তিনি কোথায় থেকে ইফতা লেখাপড়া করেছেন, কোথায় থেকে মুফতি হয়েছেন, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বিশেষ করে আমার পেজের যত ফ্যান ফলোয়ার আছে, আপনারা যদি ওনার ভক্ত হয়ে থাকেন, তাহলে আপনারা এই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।